হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? এই গরমে ভালোই বা থাকবেন কি করে? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ শুরু হয়েছে। 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আজকে। এখন এই গরমে আসলেই ভালো থাকা যায় না, তবুও ভালো থাকার চেষ্টা করতে হচ্ছে আমাদেরকে। আজকে যে পরিমাণ হয়েছে যা বলা বাহুল্য, কি পরিমাণ তাপ, যা তিনতলা চারতলা মানে ছাদে বসবাস করে তাদের জন্য তো আর ভয়ঙ্কর অবস্থা। দেখেন কি অবস্থা তাপের। খেটে খাওয়া মানুষদের জন্য আরও কঠিন অবস্থার সৃষ্টি হয়েছে, যারা রাস্তায় রিক্সা চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, সব মিলিয়ে দুর্বিষহ হয়ে পড়েছে নাগরিক জীবনযাপন। কোনো অংশে আসলে এই গরমের অনেকেই হিট স্ট্রোক সহ বিভিন্ন ধরনের গরমজনিত রোগেও ভুগতেছে। তো।